ওই ফাতিমা, ফাতিমা মাগি ঘর তিনে আছে বারা, তোকে যে খামু।
এই পুঙ্গা সোয়াল, এই যে ঝাড়ার বাড়ি খালি হাউস মিড়ে নাই।
কি করলি মাগি, তুই আজ ঘর তিনে বারা আজ মাগি।
উস্তাদ তো এনকা আইলো না।
হ উস্তাদ তো এখন আসলো না।
চুপ থাক, উস্তাদ যাচ্ছে।
তোমরা সবাই এখানে উপস্থিত আছো?
জি।
আমরা তো জাতিগত বংশগত ছেঁচড়া চোর, তাই না?
জি।
কিন্তু আমরা যখন চুরি করতে যাই তখন আমাদের বউয়েরা কি করে, এলাকা মানুষদেরকে বলে দেয়, আমাদেরকে ধরায় দিয়ে গণপিটানি খাওয়ায়, খাওয়ায় না?
জি জি জি।
এই যে পরশুদিন যে চুরি করতে গেছিলাম, চুরি করা যাওয়ার সময় আমাদের বউয়েরা এলাকার মানুষদেরকে বলে কি মাইর ডিনে দিছে, কি গণপিটানি দিছে।
হুম, সেই ম্যাচ রে, সেই ম্যাচ।
এই জন্য আমি আজকে তোমাদের সর্দার হিসেবে আজকে তোমাদেরকে আমি ডাকছি একটা গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য। আমরা এলাকার মধ্যে কোনো বউ থুমু না।
থুমু না, থুমু না।
এই বউয়েরা কি করে জানো, সকালবেলা আমাদের ঘুমাইতে দেয় না, আমাদেরকে নির্যাতন করে। আমরা সারা রাত চুরি করে আসি, সকালে বেলা ঘুম পারমু, এই ঘুমটা পারে দেয় না। আরও এলাকা মানুষদের কাছে যায় বলে দেয় যে আজকে আপনাদের বাড়ির চুরি ডাকাতি করবে, ধরায় দেয়, কি গণপিটুনি দেয়, তাই না?
জি জি
জি জি জি।
জি জি জি।
উস্তাদ ঠিক কথা কইছেন। বড় বড় নাচে তুলতে সকালবেলা বইয়ের জ্বালা শান্তি তো ঘুমো পারে ভাই।
এই যে দেখছো কতটা কষ্ট, দেখছো কতটা নির্যাতন করে।
ঠিক ঠিক।
ঠিক ঠিক।
তাহলে তোমরা আজ থেকে শুরু করে দাও, বউ বলান সবগুলো বাইকি দিবে।
জি জি
জি জি।
হুম, সবগুলো বাইকি দিবে, যাও যাও। হুম, আমার বউটা আমি যাই যাই বাইকি দিব, কোনো বউ সম্মুখে আজ মাগি রাখমুই না, যাও বউ বাইকি দিবে।
এক মিনিট এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উস্তাদ যা কথা তাই ঠিক।
আজকে বউ আমি বেতাক মুই না।
আজ খালি ব্যাট যাই মাগি কাজে কামু, মাগি আমাকে সকালে ঘুম তুলে তুলে দিতে, মাগি কাজে কামু আজ ব্যাট যাই খালি। হুম। ওই ফাতিমা, ফাতিমা মাগি ঘর তিনে আছে বারা, তোকে যে খামু।
এই পুঙ্গা সোয়াল, এই যে ঝাড়ার বাড়ি খালি হাউস মিড়ে নাই।
কি করলি মাগি, তুই আজ ঘর তিনে বারা আজ মাগি সকালবেলা ঘুম থেকে নাচতে দিলে এই নে মাগি, নে মাগি, মাগি তো খামু হই নে, এটা এই আদা এই মাগি নে নে ও মাগি এই তো নে নে মাগি এই নে মের লোডে মাগি এই নে উড় এই নে এই নে সকালবেলা আমাকে নাচতে পারি ঘুম দিন তুলতে তখন কি লাগে এন মজা বুঝ মাগি এই নে আরেটা এই এটা হুম এই নে আরেটা। উস্তাদ কইছে কোনো বউ বাদ থা চলবো না, বুঝছস? উঠ মাগি, এই নে মাগি, আজ থেকে আমি স্বাধীন, আমি আজকে ঘর আরাম মতো ঘুমাসবো।